আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. নবম দশম শ্রেণীর বৃত্তের সম্পাদ্য সিরিজের আজকে আমরা সম্পাদ্য ৭ নিয়ে আলোচনা করব। তো সম্পাদ্য ৭-এ বলেছে যে বৃত্তের কোনো বিন্দুতে একটি স্পর্শক আঁকতে হবে। তো এই হলো আমাদের বৃত্ত এবং বৃত্তের যে কোনো একটি বিন্দু আমরা মনে করি যে এটি আমাদের সেই বিন্দু এবং এই বিন্দুর নাম দিলাম আমরা এ, এবং এটি আমাদের বৃত্তের কেন্দ্র, ঠিক আছে। তো এই বৃত্তের যে পরিধি, সেই পরিধির উপরে যে কোনো একটি বিন্দু এ, এই বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করতে হবে। তো সেটার জন্য আমরা যেটা করব খুবই সিম্পল, এই কেন্দ্র এবং এই যে আমরা যে বিন্দুটি নিয়েছি এই বিন্দুটিকে যোগ করে দিব। তো যোগ করে দেওয়ার পরে আমরা এই বিন্দুতে আমরা কি করব, একটি লম্ব অঙ্কন করব। এই বিন্দুতে একটি লম্ব অঙ্কন করব। তো আমরা জানি কিভাবে লম্ব অঙ্কন করতে হয়। একটি বৃত্তচাপ নিব এবং সেই একই সমান মাপ নিয়ে আমরা এই বিন্দু থেকে আমরা কি করব, এখানে একটি বৃত্তচাপ নিব এবং একইভাবে একই মাপ নিয়ে এখান থেকে এই বৃত্তচাপের উপর একটি এবং এদিকে একটি অঙ্কন করব এবং এইখান থেকেও আবার একটি বৃত্তচাপ অঙ্কন করব। এটা খুবই ট্রেডিশনাল একটা নিয়ম এবং তোমরা সবাই এটাকে জানো কিভাবে করতে হয়। এরপর আমরা যেটা করব, লম্বটিকে যোগ করে দিব, ঠিক আছে। তো এখানে আমাদের একটি লম্ব অঙ্কন হলো এবং এটির নাম দিলাম আমরা পি, ঠিক আছে। তো এই এপি এটি হলো আমাদের এই বৃত্তের স্পর্শক, ঠিক আছে। খুবই সিম্পল। এখন আমরা এটার বিশেষ নির্বাচন লিখি। বিশেষ নির্বাচন মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ একটি বিন্দু, এ বিন্দুতে একটি স্পর্শক আঁকতে হবে। ঠিক আছে, এটা হলো আমাদের বিশেষ নির্বাচন। এখন যদি আমরা অঙ্কনের বিবরণটা লিখি তাহলে আমরা লিখব অঙ্কনের বিবরণ। তো অঙ্কনের বিবরণ সবার প্রথমে আমরা কি করেছিলাম, ও এ কে যোগ করেছিলাম। তো আমরা লিখব যে ও এ যোগ করি, এই বিন্দুতে ও এ এর উপর এপি লম্ব অঙ্কন করি। তো আমরা লিখব যে এই বিন্দুতে ও এ এর উপর AP লম্ব অঙ্কন করি। অঙ্কন করার পর এই এপিটাই কিন্তু স্পর্শক, তাহলে লিখি, তাহলে এপি নির্ণেয় স্পর্শক, নির্ণেয় স্পর্শক। ঠিক আছে, খুবই সিম্পল ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।